Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের ওয়েস্ট বেঙ্গল ডিএম অফিস তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আপনারা ঠিকই শুনলেন, এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এটা এমনই না যে যেই ডিস্ট্রিক্টে বেড়েছে সেই ডিস্ট্রিক্টে বাসিন্দা হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন, এখানে এমন কিছু ব্যাপার নেই। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে মেল ফিমেল হয়ে থাকলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের যেমন মাধ্যমিক পাস, এইচএস পাস আর গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে আপনারা এখানটা আপনারা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাসের জন্য আলাদা পোস্ট, এইচএস পাসের জন্য আলাদা পোস্ট, গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে সেই জন্য আপনাদের আলাদা পোস্ট। এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এটা যে আপনাদের আছে ভ্যাকেন্সিটা, এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এটা আপনাদেরকে অফলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে না, এটা আপনাদেরকে অনলি ফর অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে সবসময় রিকোয়েস্ট থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যেমন আপনাদের বললাম, এখানটা আপনারা যেমন দেখতেই পাচ্ছেন, এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন মাধ্যমে আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। এটা আপনাদেরকে আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না, ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। ফর্ম ফিল আপের যেটা last date, closing of date বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ফর্মে লাস্ট ডেট আছে। ফর্ম ফিল আপ আপনাদের অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন তেরো আট দু হাজার চব্বিশ, মানে তেরো আগস্ট থেকে আপনাদের ফর্ম অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। অনলাইনে আপনারা যেটা আবেদন করবেন সেটা আপনাদেরকে পাসপোর্ট সাইজে ফটো, সিগনেচার কোন সাইজে আপলোড করতে হবে, এখানটা যেমন দেখতে পাচ্ছেন তার ডাইমেনশন এখানে আপনাদের দেওয়া আছে, সেই সাইজে আপনাদেরকে ফটো আর সিগনেচার আপনাদেরকে আপলোড করতে হবে। আপনারা যদি চান যে how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, নেক্সট ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা how to apply video আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের ইম্পর্টেন্স কলম যেটা হলো, এখানে আপনাদের ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাওয়ার পর যেটা আপনাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকবে সেটা আপনাদেরকে কোথায় পাঠানো দরকার নেই, এটা আপনাদেরকে নিজের কাছে আপনাদেরকে রাখতে হবে, এটা আপনাদেরকে কোথাও পাঠানো দরকার নেই। যেমন দেখেন, candidate have to keep this নল acknowledgement slip for the future reference, মানে আপনাদেরকে যেটা আপনাদেরকে প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান ফর্ম বেরোবে সেটা আপনাদেরকে পিডিএফ ফাইল বানিয়ে আপনাদের রেখে দিতে হবে, অথবা প্রিন্ট আউট করে আপনারা এটা রেখে নেবেন, পরে আপনাদের কাজে লাগতে পারে, ডকুমেন্টস ভেরিফিকেশান অথবা আপনাদের ইন্টারভিউ সময় আপনাদের এটা কাজে লাগতে পারে। তাহলে আপনাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগটা করা হচ্ছে আর আপনাদের সিলেবাস কী আছে সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিই। এখানটা যেমন দেখতে পাচ্ছেন, প্রথম আপনাদের পোস্ট হলো অফিসার ইনচার্জ, যেটা আপনাদের রিটেন মার্কস আপনাদের এইট্টি মার্কস থাকবে, কম্পিউটার টেস্ট আপনাদের দশ মার্কসে হবে, ভাইভা ভয়েস টেস্ট যেটা আছে দশ মার্কসে আপনাদের আছে। টোটাল অফ মার্কস আপনাদের একশো মার্কসে আপনাদের এখানে পরীক্ষাটা হচ্ছে।
সে মধ্যে কী কী থাকবে সিলেবাস মধ্যে? ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে, জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তাছাড়া এখানে আপনাদের child development and welfare and arithmetics এগুলো আপনাদের থাকবে। দু নম্বর কলামে যেটা কাউন্সিলর, এখানে আপনাদের সেম এইট্টি মার্কসে আপনাদের পেপার থাকবে। Computer test ten, viva voice test আপনাদের দশ মার্কসে, টোটাল আপনাদের একশো মার্কসে আপনাদের এখানে পরীক্ষাটা হচ্ছে। এখানে আপনাদের সেম সিলেবাস আছে। তারপর এখানটা দেখেন হাউস ফাদার অথবা মাদার, এইট্টি মার্কসে আপনার পেপার হবে। এখানে আপনাদের কোনো কম্পিউটার টেস্ট হচ্ছে না। এখানে আপনাদের টেস্ট যেটা নেওয়া হবে ভাইভা টেস্ট আপনাদের কুড়ি মার্কসে হচ্ছে, টোটাল আপনাদের একশো মার্কসে। প্যারামেডিক্যাল স্টাফ অথবা নার্স, এখানে আপনাদের এইট্টি মার্কসে পেপার থাকবে। এখানে আপনাদের কোনো কম্পিউটার টেস্ট হবে না, কিন্তু আপনাদের ভাইভা ভয়েস টেস্ট হবে আপনাদের কুড়ি মার্কসে, টোটাল আপনাদের একশো মার্কস এখানে হয়ে গেল। স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট, এখানে আপনাদের এইট্টি মার্কসে পেপার থাকবে, রিটেন মার্কস, দশ মার্কসে আপনাদের কম্পিউটার টেস্ট থাকবে আর দশ মার্কসে আপনাদের ভয়েস টেস্ট নেওয়া হবে। টোটাল আপনাদের এখানে একশো মার্কস হয়ে গেল। কুক পোস্টের মধ্যে আপনাদের সেম থাকবে আপনাদের এইট্টি মার্কস, এখানে আপনাদের কোনো কম্পিউটার টেস্ট হচ্ছে না, কিন্তু আপনাদের ভাইভা যেটা হবে কুড়ি মার্কসে হবে, টোটাল আপনাদের একশো মার্কস হয়ে গেল। সেমনি আপনাদের সেম হাউসকিপারের জন্য আপনাদের সেম এখানে আপনাদের সিলেবাসটা আছে। এখানে আপনাদের ইংলিশ ইংলিশ টোয়েন্টি মার্কসে থাকবে, বেঙ্গলি টোয়েন্টি মার্কসে থাকবে, general knowledge and current affairs পনেরো মার্কসে থাকবে, যেটা আপনাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার আপনাদের দশ মার্কসে থাকবে, অ্যাথমেটিক্স পনেরো মার্কসে থাকবে। টোটাল আপনাদের এখানে এইট্টি মার্কসে আপনাদের পেপারটা হয়ে গেল। কিন্তু আপনাদের রিটেন টেস্ট যেটা হবে এইট্টি মার্কসে আপনাদের রিটেন টেস্ট হবে। এখানে আপনাদের পাসিং মার্কস কত আনতে হবে? থার্টি মার্কস যদি আপনারা আনেন তাহলে আপনারা এখানটা আপনারা পাস হয়ে যাবেন। সেটা কাদের জন্যে? টপ টেনের মধ্যে যাদের নাম আসবে, যাদের থার্টি মার্কস থাকবে টপ টেনের মধ্যে, তাদেরকে এখানে আপনাদের কম্পিউটার টেস্ট যাদের থাকবে কম্পিউটার টেস্ট হবে, তারপরে ভাইভা ভয়েস টেস্ট হবে, তারপরে আপনাদের এখানে ডকুমেন্টস আপনাদের এখানে ভেরিফিকেশানটা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক যেমন এখানটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, সেটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনটা করতে হবে। যেমন এখানে বলা হচ্ছে অ্যাডমিট কার্ড যেটা আপনাদের ইস্যু হবে, অথবা আপনারা জানতে পারবেন কি করে, আপনাদেরকে এই ওয়েবসাইটে আপনাদেরকে অ্যাডমিট কার্ড আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তারপর এখানটা যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান, এজ লিমিট এখানে কি আছে। হাউসকিপার জন্য যদি আপনারা আবেদন করেন এখানে আপনাদের মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলেই আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনারা এইট ক্লাস পাস হয়ে থাকলে তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। যদি আপনারা এইট ক্লাস পাস থাকেন তাহলে আপনাদেরকে এক্সপিরিয়েন্স লাগবে, হাউসকিপার মধ্যে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে আপনারা আবেদনটা করতে পারেন। যদি আপনার মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনারা পার মান্থ স্যালারি বারো হাজার টাকা পার মান্থ স্যালারি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটা আপনাদের বললাম, এসসি এসটি থাকলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছেন আর ওবিসি থাকলে তিন বছরে আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। ডেট অফ বার্থ আপনাদেরকে ক্যালকুলেট করতে হবে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। আপনার ডেট অফ বার্থ কী করে মাইনাস করবেন? যাদের মনে হয় একচল্লিশ বছর বয়স অথবা বিয়াল্লিশ বছর বয়স, তাহলে আপনারা জানবেন কি করে যে আপনাদের ডেট অফ বার্থ বেশি হয়ে গেছে অথবা চল্লিশের মধ্যে আছে। তাহলে আপনারা গুগল মধ্যে আসবেন, এজ ক্যালকুলেটর বলে আপনারা টাইপ করবেন। যেই আপনার এজ ক্যালকুলেটর বলে টাইপ করবেন আপনাদের এরকম ইন্টারফেস হবে। এখানে আপনাদের যেমন বলা হচ্ছে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ, তাহলে আপনারা ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ দিয়ে দেবেন। তারপর আপনাদের যা ডেট অফ বার্থ হয় সে ডেট অফ বার্থ এখানটা আপনারা ফিলটা করে নেবেন। ক্যালকুলেট বাটনে ক্লিক করার পর কত বছর, কত মাস, কত দিন আপনাদের এইভাবে আপনারা নিজের ডেট অফ বার্থ নিজের থেকে আপনারা চেক করতে পারেন। তারপরে এখানটা দেখেন হেল্পার পোস্ট, হেল্পার পোস্টের মধ্যে আপনাদের মাধ্যমিক পাস লাগবে। মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা এইট ক্লাস পাস যদি হয়ে থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের এজ লিমিট সেম, আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। পার মান্থ স্যালারি আপনারা এখানটা বারো হাজার টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানটা দেখেন আপনারা কুক পোস্টের জন্য আপনারা আবেদন করেন তাহলে আপনাদের এখানে মাধ্যমিক পাস লাগবে। যদি আপনার মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। যদি আপনার এইট ক্লাস পাস থাকেন তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। পার মান্থ স্যালারি আপনারা এখানে বারো হাজার টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। Store keeper cum accountant post, এখানে আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে। যদি আপনারা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের এজ লিমিট একুশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনারা স্যালারি পার মান্থ স্যালারি আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনারা যদি অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য আবেদন করেন এখানে আপনাদের তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে কম্পিউটার অপারেশন উপরে। যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তারপরে দেখেন এখানটা প্যারামেডিক্যাল স্টাফ, এখানে আপনাদের এইচএস পাস লাগবে। এইচএস পাসের মধ্যে অথবা আপনাদের ডিপ্লোমা ইন নার্সিং বা ফার্মেসি থাকে তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের একুশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। পার মান্থ স্যালারি আপনারা বারো হাজার টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। তারপরে এখানটা দেখেন হাউস ফাদার, হাউস ফাদার মধ্যে আপনারা এইচএস যদি পাস হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন, কিন্তু আপনাদের তিন বছর আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে। বয়স আপনাদের এজ লিমিট একুশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের স্যালারি চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন।
কাউন্সিলর পোস্টের মধ্যে আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েট মধ্যে আপনাদের social work, sociology, psychology, public health, counselling যদি আপনাদের থাকে তাহলে আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনাদের যদি পিজি ডিপ্লোমা থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এজ লিমিট আপনাদের চব্বিশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। পার মান্থ স্যালারি আপনারা তেইশ হাজার একশো সত্তর টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। তারপর এখানটা দেখেন অফিসার ইনচার্জ, এখানে আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে। কার উপরে? Social work, sociology, child development, human rights and public administrations অথবা সাইকোলজি, ল, পাবলিক হেলথ, যদি এগুলো আপনাদের সাবজেক্ট নিয়ে আপনারা পোস্ট গ্র্যাজুয়েট যদি আপনাদের থাকে, পোস্ট গ্র্যাজুয়েটের মধ্যে এসব সাবজেক্টস থাকে তাহলে আপনারা অফিসার ইনচার্জের মধ্যে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের পার মান্থ স্যালারি আপনারা তেত্রিশ হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের এজ লিমিট সাতাশ বছর থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। কিন্তু আপনাদের এখানে ব্যাপার আছে, কোন কোন পোস্টের মধ্যে মেল অথবা ফিমেল আবেদন করতে পারেন না। এখানটা যেমন এক নম্বর পোস্ট যেটা অফিসার ইনচার্জ, এখানে আপনারা শুধু ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। দু নম্বর পোস্টের মধ্যে শুধু ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। তিন নম্বর পোস্টের মধ্যে শুধু মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। প্যারামেডিক্যাল স্টাফের মধ্যে আপনারা ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। স্টোর কাম অ্যাকাউন্টের মধ্যে এখানে আপনারা মেল ফিমেল দুটোই অ্যাপ্লাই করতে পারেন। কুক পোস্টের জন্যে, হেল্পার পোস্ট আর হাউসকিপার পোস্টের জন্যে ফিমেল আবেদন করতে পারেন। ভ্যাকেন্সিটা কোথা থেকে নিয়োগ করা হচ্ছে? Government of West Bengal, office of the district magistrate, North Chabbish Pargana, district social welfare section, এখান থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আর আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট ডেট বারোই আগস্ট দু হাজার চব্বিশ, এখানে আপনাদের জবের রিলিজ ডেট, সেটা আপনাদের নোটিশ ডেট এখানে আপনাদের দেওয়া আছে। কিন্তু আপনারা এটা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আবেদনটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে করতে হবে। যদি আপনারা how to apply video চান তাহলে কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, অথবা আপনারা যদি কোনো জায়গায় না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই নিশ্চয়ই দেবো। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।